মাঝে মাঝে এমন কিছু মুহূর্ত আসে, বুক ফেটে কান্না আসে, তবুও কাউকে কিছু বলা যায় না। আমার ভাগ্য সব জায়গায় খারাপ। যে চোখের জলের দাম বোঝে না, তার জন্য চোখের জল না ফেলাই ভালো। আমি এখনো কারোর প্রিয় হতে পারিনি। আমারও খুব ইচ্ছা, সময় পেলে একদিন মন খুলে হাসবো। পরিচয় রাখবেন সবার সাথে, কিন্তু সম্পর্ক না, কারণ এই মিথ্যার দুনিয়ায় সবাই তোমাকে ভালোবাসে না। সারা পৃথিবীটাই ধোকা। আপনার বন্ধু আপনাকে ভালোবাসে, এটা একটা বড় ধোকা। আপনার প্রতিবেশী আপনাকে ভালোবাসে, খোঁজ নিয়ে দেখেন, স্বার্থ ছাড়াই পৃথিবীর কেউ কাউকে ভালোবাসে না। পৃথিবীর প্রত্যেকটা ভালোবাসার ভিতরে স্বার্থ আছে। যতদিন টাকা আছে বন্ধুর ভালোবাসা আছে, যতদিন অর্থ আছে প্রতিবেশীর ভালোবাসা আছে, যতদিন অর্থ আছে, সম্পদ আছে, ক্ষমতা আছে, শক্তি আছে, ততদিন পর্যন্ত আত্মীয়র কোনো অভাব হবে না। আপনার বন্ধুর অভাব নাই, আপনার প্রতিবেশীর অভাব নাই, আপনার কাছের মানুষের অভাব নাই। আপনি অর্থ ছাড়া হন, অর্থহীন হন, অভাবী হন, গরিব হন, দেখবেন যাদের জন্য আপনি জীবন বাজি রেখে করেছেন, মুহূর্তের ভিতরে সবার চেহারা পাল্টে যাবে। আমার কেউ নেই আল্লাহ ছাড়া। প্রতিনিয়ত একটু একটু করে জীবন থেকে আনন্দের দিনগুলো হারিয়ে যাচ্ছে। কে শুনবে মনের কথা? সবাই তো খোঁজে টাকা আর টাকা। না পাওয়া জিনিসগুলো একটু বেশি সুন্দর হয়, যেমন প্রিয় মানুষগুলো। সবসময় হাসি খুশি থাকি বলে সবাই ভাবে আমি অনেক হ্যাপি। না রে ভাই, রাতের অন্ধকারে আমিও কাঁদি। অসুস্থ শাশুড়িকে দেখতে এসেছিলেন দিনমজুর মনির। দুপুরে জলখাবার খাইয়ে তাকে বিদায় করা হয়, আর ভিতরে পোলাও রান্না হচ্ছে তার ব্যাংকার ভাইরা ভাইয়ের জন্য। সত্যি মধ্যবিত্ত আর গরিবরা অনেক অসহায়, সব জায়গায় অসহায়। এই পৃথিবীতে সবাই সব স্থানে যেতে পারে না, তার মধ্যে এক নম্বর হলো গরিব আর মধ্যবিত্ত। আর এরা এমন মানুষ, এরা সবার ভালোবাসা পায় না। আমি আকাশ সমান বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে চাইতে শিখেছি। আমি জানি যে আল্লাহ ফেরাউনের দোয়া কবুল করত, তিনি আমাকে নিরাশ করবেন না। রাতে কাঁদি দিনে হাসি, তবুও বেদনাগুলোকে ভালোবাসি। সময় ধরে রাখা যায় না, কিন্তু মনে রাখা যায়। অসমাপ্ত ভালোবাসাগুলো সত্যি অনেক কাদায়। সবাই ঘুমিয়ে যায় সুন্দর একটা সকালের আশায়, কিন্তু এটা ভাবে না যাকে কষ্ট দিয়ে আমি ঘুমিয়ে গেলাম সে কি আসলে ঘুমাতে পেরেছে। পৃথিবীর যত ক্যাচাল এই আত্মীয় স্বজনের মধ্যে, আত্মীয় স্বজন হচ্ছে বেশি খারাপ। পর মানুষ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু আপন মানুষ মনে করেন আপনার জীবনটা সর্বনাশ করে ফেলবে। আর আপন মানুষ জানে আপনার কোথায় কোথায় দুর্বলতা আছে। সময় একদিন আমারও আসবে, এটা তো মানুষের বলা মুখের কথা মাত্র। সময় নিজে নিজে আসে না, সময়কে নিয়ে আসতে হয়। যে মানুষটার হাসি খুশি থাকার, ভালো থাকার জন্য আমি আমার নিজের ক্যারিয়ারটাকে ধ্বংস করে দিয়েছি, সেই মানুষটা আমার থেকে ভালো কাউকে পেয়ে আমাকেই ছেড়ে গেছে। ভিতরে ভিতরে একদম শেষ হয়ে যাচ্ছি, কাউকে কিছু বলতে পারতেছি না। বুকের ভিতরে এক অজানা কষ্ট বেয়ে বেড়াচ্ছে, চিৎকার করে কাঁদতে ইচ্ছা করতেছে, কিন্তু পারতেছি না। কেমন আছি সেটা বাদ দাও, বেঁচে আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, প্রিয় মানুষ কি খুবই সস্তা? বছর খানিক আগেই আপনি আমাকে বলতেন আপনি আমার প্রিয় মানুষ। বছর বদলাতে বদলাতে প্রিয় মানুষ এত তাড়াতাড়ি বদলে যায়, এটা আমি জানতাম না। অনেক কষ্টের পর আমি নিজেকে খুঁজে পাইছি। এখন আমি কারোর কসম কাটা কথাও বিশ্বাস করি না।
এত বড় বড় স্বপ্ন দেখে কি লাভ, আমাদের কাছে তো টাকারই অভাব। কি অদ্ভুত, তাই না? মানুষের অভাবেই মানুষ মারা যায়। যত দোষ সব গরিবের। হ্যাঁ, এটাই আজকে বাস্তব সমাজ। এই শহরে রূপের ব্যবসা হয়, মনের না। এই শহরে বিনামূল্যে কষ্ট পাওয়া যায়, ভালোবাসা না। হয়তো প্রকাশ করি না, কিন্তু খারাপ আমারও লাগে। মা বাবার প্রিয় তো সব সন্তানই হয়, আর প্রিয়জনের প্রিয় হতে ভাগ্য থাকতে হয়। কথায় আছে, নিজের কাজ নিজেকেই করতে হবে, আর নিজের ভাগ্য বদলানোর কাজ নিজেকেই করতে হবে। মনে রাখবেন, আপনি সবার জন্য হলেও সবাই আপনার জন্য না। পরিস্থিতি খারাপ থাকলে বোঝা যায় কার কাছে কে কতটা গুরুত্বপূর্ণ।